সত্তর বছর হইব, সত্তর বছর পাট্টার কাগজ।
কত বছর আগে? সত্তর বছর আগে পাট্টা কাগজ। কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে যে শিব মন্দিরটাকে ভেঙে চুরে ওরা কে রাত্রের বেলা টিন ফিন সব খুলে নিয়ে গেছে।
আপনার
মজিরুদ্দিন হেরা সব লইয়া গেছে গিয়ে। এই মন্দির বানানিত গিয়া আমার উপরে মজিরুদ্দিন তারা বেত্তঘাত করছে, হয় মারছে এই মন্দির বানানিত গিয়া।
মারছে আপনারে? কবে মারছে? আসামি গ্রেফতার হয়েছেন। নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই। মণিভূষণ চৌধুরী। আমরা আছি শিলচরের এসপি অফিসে। এসপি অফিসের ঠিক পাশের অঞ্চলে দাঁড়িয়ে আমরা দেখছি অনেক লোক এখানে আছেন। ক্যামেরায় আছেন আমাদের ব্যুরো প্রধান শ্রীবাস দাস। অনেক এসেছেন এবং তারা এসেছেন উধারবন্দ অঞ্চল থেকে, লাঠিগ্রামের পাশের একটি স্থান। সেই স্থানে একটি মন্দিরে কিছু ঘটনা ঘটে, যা ঘটনাগুলি সুন্দর নয়। এ নিয়ে তারা এসপি কে তারা এজাহার দায়ের করেছেন, এসপির কাছে নালিশ জানিয়েছেন এবং যিনি আবেদন করেছেন উনি হচ্ছেন সজল সত্যামী। আপনি সজল সত্যামী? আচ্ছা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এসপি কে তারা বিভিন্ন বিষয়ে বলেছেন। কি হয়েছে ঘটনাটা একটু স্থানীয় একজনের কাছে জানবো। আপনার নামটা জানবো, একটু জুড়ে বলবেন।
শ্রীপ্রসাদ সতনামী, শ্রীপ্রসাদ সতনামী।
কি হয়েছে ঘটনা
ঘটনাটা হয়েছে যে শিব মন্দিরটাকে ভেঙে চুরে ওরা কে রাত্রের বেলা টিন ফিন সব খুলে নিয়ে গেছে, জানা নেই কে এটা খুলে নিয়ে।
আপনার জানা নাই কে? আচ্ছা, এরপরে
পরে এইটা সকাল সকালের সময়, হ্যাঁ, কল্যাণী গ্রাম,
একুরেট কোন জায়গায়, জায়গাটার নাম কি?
কল্যাণী গ্রাম হইল লাঠি গ্রাম।
কল্যাণী গ্রাম, লাঠি গ্রামের পশ্চিমে কল্যাণী গ্রাম।
লাঠিগ্রামের।
আর টিন খুলিয়ে নেওয়ার পরে সাত তারিখ, সাত তারিখের রাত্রে, হ্যাঁ, টিন খোলা পরে মানে এগুলো নেওয়ার পরে যা হান্ডি বাসন ছিল শিবের পূজা করার সময় এগুলাও নিয়ে গেছে।
কতদিন আগে? সাত তারিখ। আচ্ছা,
আর টিনটা নিচে, আর মানে আমাদের জেঠা বাবারা গিয়েছিলেন, মানে সজল সতনামী গিয়েছিলেন, নিমাই কাকু গিয়েছিলেন, যাই করে ওনার জায়গায় আমার কাকা, হুম কাকা ছিলেন।
একটু জুড়ে বলবেন। সজল সত্যামী আপনার কে? কাকা।
আর ওরা ভাঙ্গা টিনগুলা নেয়নি, ভাঙ্গা টিনগুলা রয়েছে, তা ওইগুলা কাটাইয়া দিবার লাগে মনে করেছে যে না বৃষ্টি ভিজে যাবে বলে করে
কে কি করেছে শিব মন্দিরে? একুরেট কি করেছে ওরা? টিন খুলে নিয়েছে। আর
টিন খুলে নিয়েছে, মানে ওই পুজোর যে জিনিসগুলা ছিল ওইগুলা নিয়ে গেছে, আর যে নতুন টিনগুলা ছিল এগুলাও নিয়ে গেছে। হুম এরপর আর তো আর কোনো নাই।
এরপর আপনারা কি করলেন?
সকালে উঠলো, ওঠার পরে দেখা গেল যে এরই শিব মন্দিরে টিন নেই। হইচই করে মানে মানুষগুলা যখন জমা হলো ও তখন তো বললো যে আচ্ছা এখন কিছু করা যাক নি, হ্যাঁ থানায় বোঝা যাক।
থানায় গেলেন আপনারা?
না, থানায় যায়নি। তখন আরও ব্যক্তিগত ব্যক্তিমান্য মানুষগুলো ছিল, তখন তারা বললো যে একটা না একটা কিছু করতে লাগবে বলে করে, না হলে তো এরা মারধর করবে আবার কিছু।
এরা মানে কারা, নাম জানা আছে?
মানে মজুরুদ্দিনরা, মজুরুদ্দিন।
ক্লিয়ারলি বলুন। মজুর উদ্দিন।
হুম, হ্যাঁ, এইটা ওই জায়গারই মানুষ।
আর কোন জায়গার মানুষ? ওই জায়গার মানুষ।
হ্যাঁ,
আর মজুরুদ্দিনের সাথে কারা কারা ছিল?
তার পরিবারের মানে ভাইরা ছিলেন,
মজুরুদ্দিনরা কেন মারামারি করছে?
মানে ওই জমিনটা ওদের বলে।
ওদের
হ্যাঁ, ওদের বলছে।
ওদের বলছে না ওদের কাগজটা কার নামে?
হ্যাঁ, ওদের না, আমার কাগজটা হলো সুখদেব সতনামীর নামে।
সুখদেব সতনামী,
হ্যাঁ, সজল সতনামীর পিতার নাম।
ও ওনার পিতার নামে পাট্টা কাগজ।
হুম, পাট্টার কাগজ।
আচ্ছা, তো আপনার বাবা কত বছর আগে, আপনি হচ্ছে সজল সতনামী, কত বছর আগে এই পাট্টার জায়গায় কাগজটা পাওয়া যায়?
সত্তর বছর হইব, সত্তর বছর।
কত বছর আগে? সত্তর বছর আগে পাট্টা কাগজ।
পাট্টার কাগজ দুই রায়।
আপনার খাজনা উজনা দিরা? আচ্ছা, তো এখন আপনার সঙ্গে এটা কি ঘটনা ঘটছে, আপনার নামটা জানবো।
নিমাই সতনামী।
নিমাই সতনামী, আপনার সঙ্গে কি হয়েছে ঘটনাটা?
আমার আমার সঙ্গে হয়েছে কিতা যে সাত তারিখ তারা তো সব জিনিস হ্যাঁ মন্দিরের সব চুরি করিয়ে নিছে গিয়ে। এর বাদে হ্যাঁ এরবারে বিরোধী পার্টি বিরোধী পার্টি মজিবুর মজিবুর হ্যাঁ মজিরুদ্দিন হেরা সব লইয়া গেছে গিয়ে।
তারা মানে কারা? আচ্ছা,
এর বাদে আমরা কইলাম মন্দির তো বানানি লাগে, না বানাইলে তো আমরা উপায় নাই। এই মন্দির বানানিত গিয়া আমার উপরে মজিরুদ্দিন তারা বেত্তঘাত করছে।
মারছে আপনারে?
হ্যাঁ মারছে এই মন্দির বানানিত গিয়া
কবে মারছে? কতদিনের ভিতরে?
এই সাত তারিখে বুঝলা নাই।
আচ্ছা, তো আপনারা থানায় মামলা করছেন না?
এই না থানা তো আমরা ডাইরেক্ট এসপি, হ্যাঁ এসপি আইসি।
এসপি আইছেন,
এখন এসপি স্যারে যা করবার তাইন করতো।
কি কই স্যারে কিতা কইলা?
স্যারে কইলো আমারে আগে জানাইলা না কে লাগি, হ্যাঁ স্যারে কইলো আগে জানাইলে, আগে যদি জানাইতা তা হইলে আমি দেখলাম হয়।
আচ্ছা, তো মালুগ্রাম থানা তো আপনার সামনে, মালুগ্রাম থানাতে আপনারা গেলেন এখানে?
না, মালুগ্রাম থানায় তার আপন আত্মীয় আছে, এইটা আমরা কিছু লাইন দিছে না, কই পূজা পর্যন্ত করতে পারতাই না, জানি আমরা এই পর্যন্ত কুশাসন করিয়া।
কে কইছে, কে কইছে কথাটা?
এইটা পারুক পারুক কইয়া নাম আছে।
আচ্ছা, তো আপনি আপনারা যারা এসপি স্যারের লগে মিলছেন,
হ্যাঁ আমরা এসপি স্যারের লগে মিলছি, হয় সব কইছি, হ্যাঁ পুরাটা কইছি।
বিষয়টা কইছেন, পুরাটাই কইছেন, এসপি স্যারে কিতা কইলা?
এসপি স্যারে কইলে আগে তোমরা আইলাই না কে লাগি আমার হ্যাঁ
ঠিক, তে এইটা যদি সমাধান না হয় তাহলে আপনারা কিতা করবা?
হ্যাঁ না এটা সরকারের, হ্যাঁ এটা সরকারের দাবি, এটা সরকারে জানে, এটা আমরা মন্দির লাগে, আমরা মন্দির লাগে সরকারে দেব, হ্যাঁ সরকারে বানাইয়া দেব।
আপনারা দাবি কিতা, দাবি কিতা? আচ্ছা, সরকার বানিয়ে দিত। আর দোষী যারা আছে,
দোষী যারা আছে সরকারে তার শাসন করুক।
আপনারা একই গ্রামের নেই, আপনারা কিতা চান একসঙ্গে শুনছেন?
ওই সব এক জায়গায় আমরা সবাই।
চাই, বিচার চাই।
যে দোষী আছে
হ্যাঁ, সব।
সাজা হইতো। ধন্যবাদ জানাচ্ছি যারা এসেছেন, তাদের আমরা কভারেজ করলাম। তারা মামলা করেছেন এবং তারা সরাসরি কাছাড়ের এসপি নুমল মাহাত্তা ওনার কাছে এসেছেন, এজাহার দায়ের করেছেন এবং এসপি স্যার বলেছেন উনি পদক্ষেপ নেবেন, আইনি পদক্ষেপ ভালো করেই হবে তা আশাবাদী সবাই। সুন্দর এই মুহূর্ত, বরাক ভ্যালি অত্যন্ত শান্তির দ্বীপ, শান্তির দ্বীপ শান্তি থাকুক। প্রশাসনের ভূমিকা সবসময় ভালো ছিল, এবারও ভালো হবে বলে আশাবাদী অনেকেই। আমি নর্থ ইস্ট নিউজের মণিভূষণ চৌধুরী, ক্যামেরায় আছেন ব্যুরো প্রধান শ্রীবাস দাস। আপনাদের মতামত তুলে ধরুন, এ অপেক্ষায় আমরা রইলাম। ধন্যবাদ। প্রতিটি সংবাদেরই পিছনে কিছু খবর থাকে, কিন্তু আজ যা কাজ হলো তা অত্যন্ত অন্যরকম। আমাদের সংবাদ শেষ হওয়ার পরেও আপনারা দেখছেন আমি আবারও কথা বলছি। বিষয়টুকু হচ্ছে আসামি গ্রেফতার হয়েছেন, এসপি নুমাল মাহাত্তা দ্রুত পদক্ষেপ নিয়েছেন শান্তি সম্প্রীতির লক্ষ্যে। শেষ দিকে এই প্রতিবেদক বলেছিলাম শান্তির দ্বীপ বরাক, হ্যাঁ শান্তির দ্বীপ বরাক, এরকম পুলিশ সুপার থাকলে ভালো কাজ হয় বলে অনেকেই বলে থাকেন। আজ দ্রুত এর উদাহরণ পাওয়া গেল। এসপি অফিসে এসে সেই স্থানের লোকেরা সেই বিষয়ে জানাতে পেরে আনন্দিত হয়েছেন এবং এরা ঘরে ফিরতে না ফিরতেই আসামিকে গ্রেফতার করা হয়েছে। তারা ধন্যবাদ জানিয়েছেন। এ সংবাদ জেনেছে নর্থ ইস্ট নিউজ, তাই ওরা অনুরোধ করেছেন নর্থ ইস্ট নিউজের মাধ্যমে আমরা যেন পুলিশ সুপারকে ধন্যবাদ জানাই তাদের হয়ে আসামিকে গ্রেফতার করায় এবং শান্তিদ্বীপকে সত্যিকার অর্থেই শান্তিদ্বীপ রাখার জন্য। ধন্যবাদ। আপনাদের মতামত তুলে ধরবেন। ক্যামেরায় আছেন ব্যুরো প্রধান শ্রীবাস দাস।